বাংলা আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ পড়ার অভিযোগকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের। মঙ্গলবার ঘটনায় উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তারাবাড়ি এলাকায়। অভিযোগ, তারাবাড়ি বুথের পোখরপাড়া, ডাঙ্গাপাড়া এবং তারাবাড়ি এলাকার প্রকৃত প্রাপকের মধ্যে অন্তত ৫২ জনের নাম মূল উপভোক্তা তালিকা থেকে রহস্যজনকভাবে বাদ দেওয়া হয়েছে, অথচ তাদের নাম তালিকায় ছিল। মোবাইলে যোজনার মেসেজও এসেছিল। কারো কারো অ্যাকাউন্টে ১ টাকা জমা পড়ারও ঘটনা রয়েছে। তা সত্ত্বেও নাম কেটে যাওয়ার বিষয়টি তারা কিছুতেই মেনে নিতে পারছেন না। যাদের পাকা বাড়ি রয়েছে তারা অনেকে ঘর পেয়েছে। আর এই ঘটনায় প্রধানের বিরুদ্ধেও অভিযোগের আঙুল তুলেছেন গ্রামবাসীরা।
मैं 5 साल से मेरा घर का सर्विस है, हर सर्वे में हुआ है, सर्वे हुआ है। सर्वे होने के बाद में अभी फाइनल लिस्ट में नाम नहीं आया। मेरा मैसेज भी आया, वेरिफिकेशन भी हो गया है, 1 रुपया अकाउंट में घुसा भी है, लेकिन वेरिफिकेशन हो गया। वेरिफिकेशन होने के बाद भी मेरा 1 रुपया घुसने के बाद भी पैसा नहीं आया अकाउंट में।
अभी
अभी जो फाइनल लिस्ट आया, फाइनल लिस्ट में मेरा नाम कटा हुआ है।
क्या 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 कारण हो सकता है ये?
ये आप ये कारण ये तो हम लोग बीडीओ ऑफिस गए थे सर, लेकिन बीडीओ ऑफिस जाने के बाद हम लोग को पता लगा कि ये यहाँ से प्रधान का हाथ है, ये प्रधान का हाथ है, ये प्रधान से प्रधान कटा हुआ है घर।
कितना लोग है इसमें?
ये तो 52 इंसान का घर कटा हुआ है।
आपका खुद अकाउंट में एक रुपया घुसा था,
हाँ, मेरा अकाउंट में 1 रुपया घुसा है, मेरा वेरिफिकेशन भी हो गया, सब कुछ हो गया है, फिर भी लिस्ट में नाम नहीं है अभी।
फिर भी लिस्ट में नाम नहीं है, अकाउंट में पैसा नहीं घुसा 60,000।
अकाउंट में पैसा भी नहीं घुसा है सर।
অন্যদিকে এদিন গ্রামবাসীদের সঙ্গে এই বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ ইয়াসিন, প্রাক্তন সদস্য অলিউর রহমানও। নাম যে বাদ পড়েছে এই নিয়ে শাসক দলেরই প্রধানের তরফে কিছু জানানো হয়নি বলেই দাবি তাদের। এই নিয়ে তারা ইসলামপুরের মহকুমা শাসক এবং বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকেও বিষয়টি জানানো হয়েছে।
যোজনা ঘর আমাদের প্রায় ভেরিফাই করা সব হয়ে গেছে, হ্যাঁ, ইনকোয়ারি করা যা, হ্যাঁ, আবার ভেরিফাই সব হয়ে গেছে, তদন্ত সব হয়ে গেছে। হওয়ার পরেও 1 টাকা করে টাকা ঢুকে গেছে অ্যাকাউন্টে। তারপরেও ঘর আমাদের 50-52টা ঘর কেটে গেছে। ওই জন্য আমাদের এলাকার আমাদের বুথের 4টা গ্রাম আছে আমাদের বুথে, ওই 4টা গ্রামের লোকের 50-52টা ঘর কেটে গেছে। ওই জন্য পাবলিক বিক্ষোভ আছে যে কেন ঘর পাবো না আমরা।
কোন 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 গ্রামের?
আমাদের তারাবাড়ি, পুকুরপাড়া, ডাঙাপাড়া, পগলাবাড়ি, এই 4টা গ্রাম আমার তারাবাড়ি বুথ, মাটিটা 1 গ্রাম।
বুথের নাম কি? মাটিকুন্ডা এক গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, আর Bangla Awas Yojana।
এটা কি বাংলা আবাস যোজনা?
আমি তো ব্লক থেকে যে লিস্ট পঞ্চায়েত দিয়েছে, পঞ্চায়েত আমার প্রধান এইগুলো কিছু জানায়নি, যে এইগুলো নাম কেটে গেছে। ফাইনাল লিস্ট যখন আমরা পেলাম, ফাইনাল লিস্টে দেখছি যে 50-52টা ঘর আমার কেটে গেছে। তারপরে আমরা আন্দোলন নামলাম, ব্লকে গেলাম।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।